এখানে অঙ্কটা একটা সরলীকরণ অঙ্ক, এই অঙ্কটা একটা জব এক্সামে এসেছে। তো এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করব? এখানে দেখো 175 ইন্টু 175, কয়টা 175? দুইটা 175। কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাইলে আমি লিখতে পারি 175 স্কোয়ার মাইনাস 2, এটাকে যদি উঠে একটু এরকম দেই 175, এটাও মানে গুণ, গুণ 75। তারপর লিখতে পারি এখানে 75 কয়টা আছে? দুইটা। কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তাহলে আমি লিখতে পারি 75 স্কোয়ার, নিচে 175 মাইনাস 75, উপরে যেটা, এটা দেখতে কার মতো বলতো? এটা দেখো তো এখানে এটা এরকম মিলে কিনা, A square minus 2 A B plus B square. এটা যদি বি হয়, এটা যদি এ হয়, তাহলে তো এটা মিলে যায়। এখন এটা কার সূত্র বলতো? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে A minus B whole square, তার মানে হচ্ছে এ কত? 175, 175, বি কত? মাইনাস 75 হোল স্কোয়ার। যেহেতু হোল স্কোয়ার আছে তাহলে আমরা কি লিখতে পারবো? আমরা দুইবার লিখতে পারবো উপরে 175 মাইনাস 75, আবার লিখতে পারবো 175 মাইনাস 75। এখন নিচের 175 মাইনাস 75 আর উপরে একটা কাটা, উপরে থাকে কত? 175 মাইনাস 75। তাহলে আলটিমেটলি রেজাল্ট কত? 100। এটাই হচ্ছে অ্যান্সার।